আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে ছোট চিংড়ি দিয়ে মান কচুর রেসিপি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে চিংড়িও দিয়ে দিব। এখানে সব মশলাগুলো একসাথে দেওয়া আছে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মান কচুগুলো দিয়ে দিব। এখন কচুটা ভালোভাবে কষিয়ে নেব। কষানোটা হয়েছে, এখন পরিমাপ মতন পানি দিয়ে দিলাম। তরকারিটা মান কচুর প্রায় হয়েছে, এখন আরেকটু রেখে দেব যেন মান কচুটা আরেকটু সফট হয়। ঢেকে দিব। ঢেকে দিব যেন একটু ভালোভাবে নরম হয়।